আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম, পাচ্ছিলাম না। আমাদের মতো তো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, রাত্রিকালে অন্ধকার, ঘরের ভিতরে আমি পাচ্ছিলাম না। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমি সামনে বাড়তে থাকলাম, গিয়ে দেখি জান্নাতুল বাকি যে কবরস্থান, সেই জান্নাতুল বাকি কবরস্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে মাথা উঠিয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে মাথা উঠিয়ে আছেন, এর মানে দোয়া করছেন। ওখানে লেখা নেই দোয়া করছেন, লেখা আছে রাফিউন রাসাহু ইলাস সামা। জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে দেখি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে মাথা উঠিয়ে আছেন। আমাকে দেখে বললেন, আকুনতি তাখাফিন, ও আয়েশা, তুমি কি ভয় করো? আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলু, যে আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি অবিচার করবেন, তোমার কি এমনটা মনে হয়? অর্থাৎ নবীজির তো স্ত্রী একাধিক, তাই এখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার পালা, ওনার কাছে থাকবেন। এখন নবীজির মনে আসছে, আয়েশা হয়তো মনে করেছেন আমি ওনার হকটা নষ্ট করে অন্য কোথাও চলে গেলাম কিনা, এজন্য প্রশ্ন করছেন, আয়েশা, তোমার কি মনে হয়, তুমি কি ধারণা করো আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি অবিচার করবেন? কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহর রাসূল, ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক, আমি ধারণা করেছিলাম আপনি হয়তো আপনার অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। ফাকালা, তখন নবীজি বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া, নিঃসন্দেহে আল্লাহ মহান মহিয়ান আল্লাহ শাবানের অর্ধ রজনীতে দুনিয়ার আকাশে অবতরণ করেন। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব, ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব। আল্লাহ তাআলা শাবানের অর্ধ রজনীতে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং কালব গোত্রের বকরি পালের ভেড়ার যে পশমগুলো রয়েছে, ছাগলের যে পশমগুলো রয়েছে, সেই পালের ছাগলের চেয়ে, ছাগলের পশমের চেয়েও অধিক পরিমাণ লোকদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। একটা ছাগলে কি পরিমাণ পশম, তারই তো হিসাব করতে পারবো না।